আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো দর্শক, আমরা আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আজকের ভিডিওতে আমি কথা বলবো শেখ হাসিনা, আমাদের স্বৈরাচার সরকার শেখ হাসিনা সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং এখানে এমন একটি নিউজ আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব যেখানে লেখা আছে শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচারিত হবে চিফ প্রসিকিউটর, মানে তাকে যখন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে তখন সরাসরি সেটি সম্প্রচার করা হবে, সারা বাংলাদেশের মানুষ সেটা সরাসরি দেখবে। তিনি যেই ষোলোটি বছর সারা বাংলাদেশকে এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছে, বাংলাদেশের মানুষের উপরে যে অত্যাচার, যে জুলুম করেছেন, তার তো সাজা তাকে পেতেই হবে। তো এই সাজা পেতে হলে সারা বাংলাদেশের মানুষ কিন্তু দেখতে হবে যে তিনি কি আসলে সাজা পাচ্ছেন কিনা। এজন্যই আজকের নিউজটি আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ থেকে এখানে নিউজটি করা হয়েছে। দেখুন, শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচারিত হবে চিফ প্রসিকিউটর, এবং দেখতেই পাচ্ছেন ওনার ছবি এবং এরপরে বিস্তারিত আমরা আলোচনা করব আপনাদের সাথে। তো বিস্তারিত জানতে হলে আপনাকে যেটা করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ এখানে অনেকগুলো আপডেট আমরা আপনাদেরকে দিব, অনেকগুলো তথ্য আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং আশা করছি আপনাদের ভালো লাগবে, তথ্যটি আপনাদের ভালো লাগবে। চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। জুলাই গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করবে সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শিগগিরই এই বিচার কার্যক্রম শুরু হবে। সোমবার নয় সেপ্টেম্বর উচ্চ পর্যায়ের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিষয়টি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এরপরে তিনি লিখেছেন, চিফ প্রসিকিউটর বলেন, বিচার স্বচ্ছতার জন্য সব করবে সরকার। এর আগে রবিবার আট সেপ্টেম্বর তিনি জানিয়েছিলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের অপরাধী বিনিময় চুক্তি রয়েছে। সেই চুক্তির আলোকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হবে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার অভিযোগে করা অধিকাংশ মামলায় প্রধান আসামি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যা এভিডেন্স প্রমাণ নষ্ট হওয়ার আগেই সংরক্ষণ করা বড় চ্যালেঞ্জ। দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, আলামত নষ্ট হওয়ার আগেই করা, যার কাছে গণহত্যা নির্যাতনের যে এভিডেন্স আছে আপনারা ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে তা তদন্ত সংস্থার কাছে জমা দিন। তিনি বলেন, তদন্তকালে আসামিদের গ্রেপ্তারের আবেদন করবে প্রসিকিউটর টিম। আগে ট্রাইব্যুনালের আসামি পক্ষের আইনজীবী হিসেবে কাজ করলেও বর্তমানে রাষ্ট্রপক্ষে আইনি লড়াইয়ে কোনো আইনগত জটিলতা নেই। দ্রুতই ট্রাইব্যুনালের বিচারপতি নিয়োগ দেওয়া হবে।
এরপরে যেটা আছে, শেখ হাসিনাকে নিয়ে আরেক প্রশ্নের জবাবে নবনিযুক্ত চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা সহ যত প্রভাবশালী আসামি হোক না কেন সবার সঙ্গে সমান আচরণ করা হবে, কারোর প্রতি যেমন জুলুম করা হবে না তেমনি কাউকে ছাড়ও দেওয়া হবে না। তো আমরাও দেখার অপেক্ষায় রইলাম যে শেখ হাসিনাকে আসলে কেমন কয়দিনের রিমান্ড আপনারা দিতে পারেন, কয়দিনের রিমান্ডে শেখ হাসিনা থাকতে পারে। দেখা যাবে যেটা করা হয়েছিল মামুনুল হকের সাথে, যেটা করা হয়েছিল বাংলাদেশে অনেক সাধারণ মানুষের সাথে, সেটাই আমরা দেখব আসলে সাধারণ মানুষ মানুষের আইন কেমন এবং আইন সাধারণ মানুষদের জন্য কেমন এবং আইন প্রভাবশালী শিল্পপতিদের জন্য আইন কেমন, সেটা আমরা দেখার অপেক্ষায় রয়েছি। এবং শেখ হাসিনার সম্পর্কে যেই উদ্যোগটি নিয়েছে, আসলে এই উদ্যোগটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরাও চাই এই জালিম সরকারকে দেশে এনে তার এমন একটি অবস্থা করা হোক, তাকে এমন আওতায় শাস্তির আওতায় নেওয়া হোক যেন এই শাস্তি দেখে ভবিষ্যতে এ ধরনের সরকার আর তৈরি যেন না হয়, সরকার যেন আর ভুল করতে না পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।